ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অসংখ্য আমলের অধিকারী আপনার সাহাবীদের মধ্যে কে আছে আপনি বলুন। আল্লাহর নবী বলেন, আমার সাহাবীদের মধ্যে অসংখ্য আমলের অধিকারী হযরত ওমরকে দেখো। আমার সাহাবী ওমরের আমল আকাশের তারার মতো অসংখ্য আমল। সাহাবায়ে কেরামের সমালোচনা করা যাবে না। সাহাবায়ে কেরামের সমালোচনা করা। আচ্ছা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বদর যুদ্ধে অংশগ্রহণ করছে কারা? বলেন সাহাবা। কে? জোরে বলেন কে? উহুদ যুদ্ধে অংশগ্রহণ করছে কে? মেরাজের রাত্রে রসুলের সাথে ছিলেন কে? আসতে হিজরতের সময় রসুলের সাথে ছিলেন কে? সহযোগিতা করছে কে? দাওয়াতের সাথে কে? জিহাদের মধ্যে কে? সব জায়গায় কে? তুমি সাহাবায়ে কেরামকে ডিলিট করে ইসলাম পাইবা, এই ইসলাম অসম্পূর্ণ ইসলাম হবে। পরিপূর্ণ ইসলাম হতে হলে সাহাবায়ে কেরামের মাধ্যমে, সাহাবায়ে কেরামের নকশ কদমের উপর চলে ইসলাম নিতে হবে। লক্ষ্মীপুর জেলার উদ্যোগে আয়োজিত পীর সাহেব চরমোনাইয়ের আগমন উপলক্ষে অনুষ্ঠিতব্য এত বিশাল ওয়াজ ও হালকায়ে জিকিরের মাহফিলে প্রিয় রাসূলের বাসায় জান্নাতের বাগানে রহমতের সামিয়ানার নিচে আমাদেরকে আসার বসার যে মালিক তৌফিক দিয়েছেন, সেই মহান রব্বে করিমের দরবারে অন্তর থেকে একবার কালিমাতু শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আবার বলি আলহামদুলিল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদেরকে সর্বপ্রথম জান্নাতের দিকে ডাকবেন যারা দুঃখে সুখে সর্ব অবস্থায় প্রশংসা করছে। কার? দুঃখে থাকিয়াও প্রশংসা করেছে, সুখে থাকিয়াও প্রশংসা করেছে। قال النبي صلى الله عليه وسلم: أول من يدعى إلى الجنة في يوم القيامة الذين يحمدون الله في السراء والضراء। যারা দুঃখে সুখে সর্বাবস্থায় মালিকের প্রশংসা করে তাদেরকে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম জান্নাতের দিকে ডাকা হবে। এই জন্য আমরা যে আসতে পেরেছি, আসলে আমরা আসি নাই, আমাদেরকে আনছেন। কে আনছেন? این سعادت بزور بازوی نیست، تا نبخشد خدای بخشنده। পীর সাহেব চরমোনাইর মাহফিলে কারা আসে? আল্লাহ পাকের প্রেমিক বন্দারা বিভিন্ন জায়গা থেকে ছুটে ছুটে একত্রিত হয়। কথা ঠিক না বেঠিক? কারণ এখানে আসার পরে এশকে মারফতের কিছু মজা পাওয়া যায়। আমার পূর্বের আলোচক বাংলাদেশের প্রখ্যাত ওয়ায়েজ হাকিমুন নফস আল্লামা মুফতি মুস্তাকুন নবী সাহেব আধ্যাত্মিক কিছু জরুরি আলোচনা করেছেন। এগুলা আমাদের রুহের খোরাক, এগুলা আমাদের অন্তরের খোরাক। এগুলা যে যত বেশি আমল করব তার অন্তর, তার রূহ তত বেশি শক্তিশালী হবে। মোহতারাম হাজরিন, আমি একটা বিষয়ের উপর আলোচনা করার ইচ্ছা করছি, ভূমিকা ছাড়াই শুরু করতে চাই, কারণ এশারের পূর্বে সুনির্দিষ্ট সময়, সংক্ষিপ্ত সময়। আল্লাহ পাক আমাদেরকে দয়া করে মায়া করে ইমানদার বানাইছেন। ইমান এটা বড় দৌলত, বড় সম্পদ। এটা কোটি কোটি টাকা দিয়েও কিনা যায় না। সারা দুনিয়াকে এক পাল্লা রাখা হলে এবং কি দুনিয়ার ভিতরে যা কিছু আছে, স্বর্ণ মুদ্রা হীরা দামি যত কিছু আছে সবগুলাকে এক পাল্লা রাখা হলে, আরেক পাল্লায় একজন ইমানদারকে রাখা হলে, সমস্ত বেঈমান ইহুদি খ্রিস্টান কোটিপতি ধনী সকল প্রকারের ক্ষমতাবান সবার থেকে একজন ইমানদারের মর্যাদা আল্লাহর কাছে কোটি গুণ বেশি। কেন? তার কাছে ইমান আছে। তার কাছে কি আছে? ইমান দামি সম্পদ, দামি সম্পদকে বেশি হেফাজত করা লাগে। কথা ঠিক না বেঠিক? বাজারের মধ্যে শাক বিক্রি হয় 10 টাকা 15 টাকা এক মুঠা, এটা রাস্তায় রাখলেও বিক্রি হয়, কিন্তু স্বর্ণ মুদ্রা দামি জিনিস এভাবে বিক্রি হয় না। এটার জন্য লোহার আলমিরা লাগে, লোহার সন্দুক লাগে, আবার যেখানে রাখবে গ্লাসের বক্স লাগে, আবার যে বক্সে থাকবে ওই দোকানের সামনে মজবুত শাটার লাগে। কথা ঠিক না বেঠিক? বর্তমান দুনিয়াতে এই ইমানের চোর, ইমানের ডাকাত, ইমানের সন্ত্রাসীর অভাব নাই। দেখবেন কেউ আযমতে সাহাবা নিয়ে টানাটানি করে, কেউ খতমে নবুয়ত নিয়ে টানাটানি করে, কেউ রেসালাত নিয়ে টানাটানি করে। এরা সকলেই হলো ইমানের চোর, ইমানের ডাকাত, ইমানের সন্ত্রাসী। ইমান চুরি করে নিয়ে যায়। এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, ইউসবিহু মুমিনান ওয়া ইউমসি কাফিরা ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরা। আমার উম্মতের আখির জামানায় এই পরিমাণ ফিতনা হবে, টুপি থাকবে, পোশাকে লেবাসে খাঁটি মুসলমান দেখা যাবে, আলেমের মতো দেখা যাবে, কিন্তু সেই মুমিন না, কাফের হইয়া গেছে। সকালবেলার মুমিন সন্ধ্যাবেলায় কাফের হয়ে যাবে, আবার সন্ধ্যাবেলার মুমিন সকালবেলা কাফের হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ।
আমাদের বিশ্বাস, আমাদের আকীদা, আমাদের আমাল, আমাদের কথাবার্তা, আমাদের চালচলন এমন কিছু যেন না ঘটে যেন কোনো ইমান চোরেরা আমাদের ইমান চুরি করে নিতে পারে। কথা ঠিক না বেঠিক? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানের মডেল হিসাবে আমাদের জন্য বিশাল একটা জামাত রেখে গেছেন, তাদের নাম সাহাবায়ে কেরাম। তাদের নাম কি? রাসূল বলছেন, আসহাবি কান্নুজুম, আমার সাহাবায়ে কেরামের আকাশের নক্ষত্রের মতো। ইনিকতাদাইতুম ইহতাদাইতুম, যদি তাদেরকে ইক্তেদা করতে পারো তোমরা স্টেশনে পৌঁছতে পারবে, জান্নাত পর্যন্ত পৌঁছতে পারবে। মহাসমুদ্রগুলোতে যখন জাহাজ চলে, সেখানে বয়ার বাতিও থাকে না, কোনো প্রকারের কোনো আলামত থাকে না। সপ্তাহকে সপ্তাহ, মাসকে মাস জাহাজ যখন চালাইতে থাকে নাবিকেরা কিভাবে চালায়? আকাশের নক্ষত্রকে ফলো করে, সামনের দিকে তাকিয়ে তাকিয়ে আকাশের নক্ষত্রকে ফলো করে তারা চলতে থাকে, তারা ঠিকভাবে স্টেশনে পৌঁছতে পারে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার সাহাবায়ে কেরাম হলো আকাশের নক্ষত্র সমতুল্য। সাহাবায়ে কেরামের সমালোচনা করো না, বরং সাহাবায়ে কেরামকে অনুসরণ করে চলো, তুমিও তোমার স্টেশনে জান্নাত পর্যন্ত পৌঁছতে পারবে। একজন সাহাবীর দাম কত? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আমাদের ইমামদের মধ্যে সবচেয়ে বড় ইমাম। 1 লক্ষ ইমামে আজম আবু হানিফা। অলিদের মধ্যে বড় এক অলি আছে জুনাইদ বাগদাদি। বলে 1 লক্ষ জুনাইদ বাগদাদিকে এক পাল্লা রাখা হলে রাসূলুল্লাহর বর্ণনাকারী সাহাবী সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছে হযরত আবু হুরায়রা। বলে আবু হুরায়রা যুদ্ধের ময়দানে গিয়েছেন, আবু হুরায়রার পায়ের সাথে যে ধুলা লাগছে, এই একটা ধুলাকে এক পাল্লা রাখা হলে লক্ষ আবু হানিফার লক্ষ জুনাইদ বাগদাদি থেকে আরো অনেক বেশি মর্যাদার অধিকারী হয়ে যাবে। সদ হাজার আবু হানিফা হাম জুনাইদ, সদ হাজার আবু হানিফা হাম জুনাইদ, খাকে পায়ে আবু হুরায়রা কাই রসিদ, খাকে পায়ে আবু হুরায়রা কাই রসিদ। এই জন্য দোস্ত আহবাব, সাহাবায়ে কেরামের সমালোচনা যারা করে তারা সত্যিকার অর্থে ইমানদারদের মধ্যে কাতারে পড়ে না। সাহাবা সমালোচক কোনোদিন সত্যিকার ইমানদার হইতে পারে না। সাহাবায়ে কেরামের কেমনে সমালোচনা করব? সাহাবি অমুক ভুল করছে, তমুক ভুল করছে। এরে দোস্ত, বঙ্গোপসাগরের পানির সামনে যদি চড়ুই পাখি পেশাব করে দে, পায়খানা করে দে, চড়ুই পাখির পেশাব পায়খানার কারণে বঙ্গোপসাগরের পানি পাক না না পাক? কথা বলেন না, পাক না না পাক?
আল্লাহু আকবার। এই জন্য চড়ুই পাখির পেশাব পায়খানা ন, এর চেয়ে বেশি পেশাব পায়খানা পড়লেও বঙ্গোপসাগর পবিত্র। সাহাবায়ে কেরামের ভুলক্রমে যদি দুই চারটা কিছু হয়ে যায়, তাদের আমলের সামনে সবগুলা বঙ্গোপসাগরের মতো ভেসে গেছে। আল্লাহ ঘোষণা করেছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তারাও আমার উপর সন্তুষ্ট, আমিও তাদের উপর সন্তুষ্ট। সাহাবী কাকে বলে? সাহাবী কাকে বলে? মান লাকিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুমিনান বিহি ওয়া মাতা আলাল ইসলাম। যেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বচক্ষে দেখেছেন ঈমান অবস্থায়, আবার ঈমান নিয়ে ইসলাম নিয়ে মারা গেছেন, তাকে কি বলা হয়? সাহাবী বলা হয়। এত অলি গাউস কুতুবের সমতুল্য হয় না, লক্ষ অলি গাউস কুতুব একজন সাহাবীর সমতুল্য হয় না। ব্যবধান কি? সাহাবী চোখ দিয়া রসুলকে দেখেছেন, ওই অলি গাউস কুতুব সে চোখ দিয়া রসুলকে দেখে নাই। মুসলমান ভাইরা আমার, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের কাছে কেমন জনপ্রিয় ছিলেন, কেমন আন্তরিক ছিলেন। ফজরের নামাজের পর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ম অনুসারে মাসনুন দোয়ার পরে সাহাবায়ে কেরামের খবর নিতেন। আমার কোন সাহাবী রাত্রে কোনো বিপদ হয়েছে কিনা, কি খবর, কার শরীরের কি অবস্থা। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা সাহাবীরা সবাই আপনার সামনে উপস্থিত, অমুক সাহাবী উপস্থিত নাই। আল্লাহর নবী বলেন, জানো কি অবস্থা তার? বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের জানা নাই। এক সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, রাত্র থেকে দেখেছি অসুস্থ অবস্থায় আছেন, এই জন্য সম্ভবত আসতে পারেন নাই। আল্লাহর রসুল বলেন দুইজন সাহাবীকে, যাও যাও, আমার সাহাবীর খবর নিয়ে আসো। যাইয়া দেখলেন সাহাবী বিছানার মধ্যে শায়িত। যাইয়া জিজ্ঞাসা করেন, সাহাবী আপনার কি অবস্থা? রসুল পাঠাইছেন খবর নেওয়ার জন্য। সাহাবী উঠিয়া বসে গেছেন, বলে রাত্র থেকে পেটের ব্যথা, উঠতে পারি না, এই জন্য ঘরের মধ্যে নামাজ আদায় করেছি। বলে রসুল খবর পাঠাইছেন আপনার খবর নেওয়ার জন্য, আমাদেরকে পাঠিয়েছেন। সাহাবী দাঁড়িয়া বলেন, ও বন্ধু সাহাবীরা রে, দুইজনের কাঁধে আমার দুইটা হাত উঠাইয়া দাও। নবীজি যেহেতু টেনশনে আছে, আমি সরাসরি রসুলের দরবারে চলে যাব, রসুলের দরবারে চলে যাব। দুইজন সাহাবীর কাঁধে হাত দিয়া তো সাহাবী রসুলের সামনে আসলেন, আল্লাহর নবীর সামনে বসলেন। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, কি অবস্থা তোমার, কেমন লাগে? সাহাবী মুস্কি আসিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি পরিপূর্ণ সুস্থ।
বাকি দুইজন সাহাবীও চিন্তিত হয়ে গেলেন, আমরা দুইজনের কাঁধে ভর করেই রসুলের সামনে আসলেন, এখন বলে পরিপূর্ণ সুস্থ। সাহাবীকে জিজ্ঞাসা করলেন, তোমার এমন অবস্থা কেন? সে বলেন, আমার রাত্র থেকে পেটে ব্যথা ছিল, এই জন্য মসজিদে আসতে পারি নাই, কিন্তু আমি যখন রসুলের সামনে আসিয়া হুজুরের চেহারায় আনোয়ারের দিকে তাকাইলাম, সঙ্গে সঙ্গে আমি সুস্থ জীবন যেমন পরিপূর্ণ সুস্থ থাকলে আমার কাছে ভালো লাগে, ঠিক তেমনিভাবে আমি পরিপূর্ণ সুস্থ জীবনের মালিক হইয়া গেছি। রসুলের চেহারা দিয়ে তাকাইয়া সুস্থ হয়ে গেছে। কি পরিমাণ ভালোবাসার মোহাব্বত ছিল তাদের অন্তরে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন স্বামীর সাথে খোশ গল্পে অবতীর্ণ হলেন। স্বামীর সাথে খোশ গল্পে জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খোশ গল্প শুরু করলেন। খোশ গল্পের মধ্যখানে প্রশ্ন করলেন, ও নবীজি, আপনার সাহাবায়ে কেরামদের মধ্যে কোন সাহাবী আছে আকাশের তারার মতো আমল করবে? আমরা যে কোনো ব্যক্তির অসংখ্য জিনিস বোঝানোর জন্য আকাশের তারার সাথে দৃষ্টান্ত দিই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অসংখ্য আমলের অধিকারী আপনার সাহাবীদের মধ্যে কে আছে আপনি বলুন। আল্লাহর নবী বলেন, আমার সাহাবীদের মধ্যে অসংখ্য আমলের অধিকারী হযরত ওমরকে দেখো। আমার সাহাবী ওমরের আমল আকাশের তারার মতো অসংখ্য আমল। আম্মা জান আয়েশা সিদ্দিকা পুনরায় জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপর কার? আল্লাহর নবী বললেন, দেখো, 2 নম্বর আমার সাহাবী হযরতে উসমানের দিকে তাকাও, উসমানের আমল আকাশের তারার মতো গুণে শেষ করা যাবে না। আম্মা জান আয়েশা আবার জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কার? বলে, আমার উসমানের দিকে তাকাও, আমার উসমানের আমলও আকাশের তারার মতো গুনিয়া শেষ করা যাবে না। কয়জনের কথা বললেন? তিনজন। আম্মাজানের চেহারা কালো হয়ে যাইতেছে, কারণ সাহাবীদের মধ্যে সিরিয়ালে নেক আমলের জন্য 1 নম্বর বললে কার কথা বলার দরকার ছিল? কথা বলেন, কার কথা? আল্লাহর নবী বুঝতে পারলেন তোমার আব্বুর কথা বলতেছি না, এই জন্য মনে হয় তোমার মনে কষ্ট। ডাক দিয়া বলেন, কি হইল, তোমার চেহারা কালো হয়ে যায়? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে কোনো আমলের মধ্যে আব্বাজানকে এগিয়ে বলেন, ইমামতের জায়গা আব্বাকে এগিয়ে দিলেন, যে কোনো জায়গা আব্বার প্রশংসা আগে করেন। কিন্তু আজকে তো কোনো প্রশংসা শোনা যায় না। বলে, আয়েশা শুনো শুনো, মনে কষ্ট করিও না, মনে কষ্ট নিও না। হযরত ওমর, ওসমান, আলী, আব্দুর রহমান ইবনে আউফ, সমস্ত সাহাবী, সমস্ত উম্মতের আমলগুলা, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের আমলগুলা, সবগুলাকে এক পাল্লা রাখা হলে, আবু বকরের আমলকে এক পাল্লা রাখা হলে আমার আবু বকরের আমল তার চেয়ে ভারী হইয়া যাবে। परवाने को चिराग और अना दिल को फूल बस, परवाने को चिराग और अना दिल को फूल बस, सिद्दीक के लिए है अल्लाह का रसूल बस, सिद्दीक के लिए है अल्लाह का रसूल बस। ও দোস্ত আহবাব, এভাবে একের পর এক যদি সাহাবায়ে কেরামের জীবনী আলোচনা করি, শেষ করা যাবে? আসহাবি কান্নুজুম, আমার সাহাবায়ে কেরাম আকাশের নক্ষত্রের মতো, তোমরা যাকেই অনুসরণ করবা হেদায়েত প্রাপ্ত হইয়া যাবা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই জন্য বলছেন, ফাইন আমিনু বিমিসলি আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। ও ইমানদারেরা, মডেল হিসাবে যদি আমার সাহাবায়ে কেরামের মতো ইমান, আমার সাহাবায়ে কেরামের মতো আকীদা, আমার সাহাবায়ে কেরামের আমলের মতো আমল যদি বানাইতে পারো, আল্লাহ ঘোষণা করেন দুনিয়াতে হেদায়েত প্রাপ্ত। যে লোকটা দুনিয়াতে হেদায়েত প্রাপ্ত, এই লোকটা আখিরাতে নাজাত প্রাপ্ত। কথা ঠিক না বেঠিক? এই জন্যই আমি আর সেদিকে আলোচনায় যাব না, ফাজাইলের দিকে। আমি এক কথায় বলি, সাহাবায়ে কেরামের সমালোচনা করা যাবে না। সাহাবায়ে কেরামের সমালোচনা করা। আচ্ছা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বদর যুদ্ধে অংশগ্রহণ করছে কারা? বলেন সাহাবা। কে? জোরে বলেন কে? উহুদ যুদ্ধে অংশগ্রহণ করছে কে? মেরাজের রাত্রে রসুলের সাথে ছিলেন কে? আসতে হিজরতের সময় রসুলের সাথে ছিলেন কে? সহযোগিতা করছে কে? দাওয়াতের সাথে কে? জিহাদের মধ্যে কে? সব জায়গায় কে? তুমি সাহাবায়ে কেরামকে ডিলিট করে ইসলাম পাইবা, এই ইসলাম অসম্পূর্ণ ইসলাম হবে। পরিপূর্ণ ইসলাম হতে হলে সাহাবায়ে কেরামের মাধ্যমে, সাহাবায়ে কেরামের নকশে কদমের উপর চলে ইসলাম নিতে হবে। রসুল আরেক হাদিসের মধ্যে কি বলছেন বলবো? রসুল বলে, ইজা রাআইতুমুল্লাযীনা ইয়াসুব্বু আসহাবি ফাকুলু লানাতুল্লাহি আলা শাররিকুম। তিরমিজি শরীফের হাদিস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যদি দেখো কেউ আমার সাহাবায়ে কেরাম নিয়ে সমালোচনা করছে, তোমরা যদি দেখো কেউ আমার সাহাবায়ে কেরামের সাথে শত্রুতা পোষণ করছে, তোমরা বলো তোমার উপর আল্লাহর অভিশাপ নাযিল হোক। বলেন নাউজুবিল্লাহ।
কি বলেন? সব জায়গায় রসুল কি সোজা আঙ্গুল দেখাইছে না আঙ্গুল বাঁকা করতেও বলছে? যেমন কেউ যদি নামাজ না পড়ে, রসুল বলছে মুরু আউলাদাকুম বিসসালাহ ওয়াহুম আবনাউ আশারা সিনিন, যখন নাকি সাবা সিনিন 7 বছর বয়স হয়েছে নামাজের নির্দেশ দাও, এরপরেও নামাজ পড়ে না, ওয়াজরিবুহুম আলাইহা ওয়াহুম আবনাউ আশারা সিনিন, 10 বছর হয়ে গেছে প্রহার করি হলো নামাজের উদ্বাস করো। রসুল এখানে প্রহার করতে বলছেন কি বলেন নাই? বলছেন। বেদাতির ব্যাপারে রসুল কি বলছেন? মান ওয়াক্কারা সাহিবা বেদাতিন ফাকাদ আনা আলা হাদামিল ইসলাম, কেউ যদি বেদাতিকে সম্মান করে সে ইসলামের গোড়াতে কুটারাঘাত করেছে। কথা ঠিক না বেঠিক বলেন না? এই জন্য সাহাবায়ে কেরামের সমালোচকদের উপর আল্লাহ রসুল অভিশাপ শিখাইছেন, বদদোয়া শিখাইছেন। এই জন্য সাহাবায়ে কেরাম সমালোচনার ঊর্ধ্বে, তারা মাগফুর, নবীরা মাসুম, সাহাবায়ে কেরাম মাগফুর, আল্লাহর পক্ষ থেকে তারা আল্লাহর পক্ষ থেকে ক্ষমার সার্টিফিকেট পাইছেন সাহাবায়ে কেরাম। এবার আসেন, এটা তো হলো আযমতে সাহাবা, এটা কি আযমতে সাহাবা। এবার সাহাবীর উপরে হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী, সর্বশেষ নবী, কোনো সন্দেহ আছে?